নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল ফার্স্ট জানুয়ারি অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম দিন, বছরের প্রথমেই যে ছয়টি রাশি কোটিপতি হতে চলেছে, অর্থাৎ lottery তে তাদের আকস্মিক প্রাপ্তি ঘটতে চলেছে, lottery ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে, সেই ছয়টি রাশির নাম, তাদের রাশিভিত্তিক শুভ সময় আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওতেই আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা নতুন রয়েছে তাদের কাছে আবারও একটি অনুরোধ করব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। আগামীকাল বছরের প্রথম দিন, প্রত্যেককেই হ্যাপি নিউ ইয়ার এর অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। দু হাজার চব্বিশ সাল আপনাদের খুবই খুবই ভালো কাটুক ও মঙ্গলময় হয়ে উঠুক। দু হাজার চব্বিশ সালে আপনাদের ইচ্ছা পূরণ হোক। দু হাজার চব্বিশ সালের এই যে প্রথম দিন অর্থাৎ ফার্স্ট জানুয়ারি, আগামীকাল দিনটিতে যেই রাশিগুলির lottery র ক্ষেত্রে বলুন, যে কোনো দিক থেকেই বলুন, সফলতা সাকসেস দেখা দিচ্ছে, সেই রাশিগুলির নাম আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। আগামীকাল আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল অর্থাৎ খারাপ সময়টি রয়েছে সেটি শুরু হচ্ছে সকালবেলা আটটা একত্রিশ মিনিট থেকে শুরু করে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, আটটা একত্রিশ মিনিট থেকে শুরু করে নটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা, আপনার ক্ষেত্রে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের ক্ষেত্রে বা যেটি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে এই রাহুকাল সময়টিকে কিন্তু আপনি একান্তই লক্ষ্য রাখুন। কারণ রাহু গ্রহ যেমন আমাদের জীবনে তার বিশেষ প্রভাব বিস্তার করে, ঠিক তেমনই এই রাহুকাল সময়টি আমাদের জীবনে খারাপ প্রভাব বিস্তার করে। সেই খারাপ প্রভাব থেকে বাঁচার জন্য আমাদেরকে এই রাহুকাল সময়টিকে লক্ষ্য রাখতে হবে। তাই এই রাহুকাল সময়টি আবারও জানাচ্ছি, আগামীকাল সকালবেলা আটটা একত্রিশ মিনিট থেকে শুরু করে রাত্রিবেলা এই সরি সকালবেলায় নটা উনচল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি দেখা দিচ্ছে, অর্থাৎ রাশিভিত্তিক শুভ সময় জানা যায়, ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা পাঁচটা চার মিনিট থেকে শুরু করে, ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা পাঁচটা চার মিনিট থেকে শুরু করে ভোরবেলায় পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। আরেকটি শুভ সময় থাকছে, সেটিও থাকছে আপনার ভোরবেলাতে। সময়টা শুরু হচ্ছে পাঁচটা আঠাশ মিনিট থেকে শুরু করে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ। এবং আগামীকাল দিনটিতে অভিজিৎ মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে সকালবেলা এগারোটা চৌত্রিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের যে শুভ সময়টি সেটি হচ্ছে অমৃতকাল। সেই সময়টি থাকছে দুপুরবেলা, সরি বিজয় মুহূর্ত, সেটি শুরু হচ্ছে দুপুরবেলা দুটো চার মিনিট থেকে শুরু করে দুপুর দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়টি শুভ। নিশীথ মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা এগারোটা চব্বিশ মিনিট থেকে শুরু করে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত সময়টি শুভ। আরেকটি শুভ সময় থাকছে, সেটি হলো অমৃতকাল, সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে রাত্রি নটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টি শুভ। এবং এবার জানাবো আপনাদের ক্ষেত্রে রাশিভিত্তিক শুভ সময়। এটি হলো প্রত্যেকের ক্ষেত্রে যে সময়টি প্রযোজ্য। এবার রাশিভিত্তিক শুভ সময়টি জানা যাক। নাম্বার ওয়ান রাশি তুলা রাশি। আপনার শুভ সময়টি থাকছে সকালবেলা নটা সাতান্ন সাতান্ন মিনিট থেকে শুরু করে সকাল নটা সাতান্ন মিনিট থেকে শুরু করে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। দ্বিতীয় রাশি কুম্ভ রাশি। আপনার শুভ সময়টি থাকছে দুপুর দুটো ছত্রিশ মিনিট থেকে শুরু করে চারটা পর্যন্ত সময়টি শুভ। তৃতীয় রাশি সেটি আপনার সিংহ রাশি। আপনার শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে বেলা বারোটা দুই মিনিট থেকে শুরু করে একটা তেরো মিনিট পর্যন্ত সময়টি শুভ। চতুর্থ রাশি, সে রাশির নাম হলো আপনার ধনু রাশি। আপনার শুভ সময়টি থাকছে বিকেলবেলা চারটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে রাত্রি ছটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি আপনার মিথুন রাশি। আপনার শুভ সময়টি থাকছে সকালবেলা দশটা দশ মিনিট থেকে শুরু করে এগারোটা তেরো চোদ্দো মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি, সে রাশির নাম হলো আপনার বৃশ্চিক রাশি। আপনার শুভ সময়টি থাকছে সকাল এগারোটা এগারো মিনিট থেকে শুরু করে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। আগামীকাল এই রাশিগুলির নিশ্চিত lottery ক্ষেত্রে প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন এবং কমেন্ট করুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।